ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নিরক্ষরপি সর্বং ইয়ো জানাতি গুরুসেবয়া নমস্তদ্ভূতপাদায় পশ্চিমোত্তরদেশিনঃ। আমি এখন শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথা থেকে কিছু পাঠ করে শোনাচ্ছি। গ্রন্থকার শ্রী চন্দ্রশেখর চট্টোপাধ্যায়। একবার 1882 খ্রিস্টাব্দে ঠাকুরের সাথে লাটু মহারাজ ভক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের বাটিতে গমন করেন। সেখানে বাবুরাম মহারাজের সাথে লাটু মহারাজের প্রথম আলাপ হয়। সে প্রসঙ্গে লাটু মহারাজ বলেছিলেন, বাবুরাম তখন বড্ড ছেলে মানুষ, দেখতে বেশ ফুটফুটে ছিপছিপে। ঠাকুর তাকে বড় আদর করতেন। শুনেছি বাবুরামের মা ঠাকুরের হাতে তাকে সঁপে দিয়েছিলেন। দেখো তো, মা হয়ে ছেলের শুভ কামনা করলে। এরকম মা পাওয়া বড় ভাগ্যের কথা। যার মা ছেলেকে বলে ভগবান লাভ করো, ত্যাগী সন্ন্যাসী হ, সে তো মুক্ত মা। সে মা তার ছেলেদের আর দুঃখ ভোগ করাতে চায় না, নিজেরা সংসারে দুঃখ ভোগ করে চলে যায়। লাটু মহারাজ যখন কাশী ও বলরাম মন্দিরে থাকতেন তখন কথা প্রসঙ্গে বলেছিলেন, জানো ঠাকুর আমায় কত শেখাতেন, কত বোঝাতেন। জনৈক ভক্ত, কি শেখাতেন মহারাজ? লাটু মহারাজ, আরে নেশা করতে শেখাতেন, আর কি শেখাবেন? এই কথা শুনে ভক্তটি অবাক হয়ে থাকাতে তিনি ব্যঙ্গচ্ছলে বললেন, আরে যে সে নেশা নয়, একদম রাজা নেশা করতে শেখালেন। তিনি আমাদের ভগবানের নেশা করিয়ে দিলেন। সংসারী লোক ছেলেদের কামিনী কাঞ্চনের নেশা করতে শেখায়, মদ জোয়ার নেশা করতে শেখায়, আর মান ইজ্জতের নেশা করতে শেখায়। বাকি তিনি শেখাতেন ব্রহ্ম নেশা। এ নেশার কাছে অন্য সব নেশা ফিকা হয়ে যায়। লাটু মহারাজ, জনৈক ভক্ত, আমাদের মধ্যে সেই ব্রহ্মনেশাটি জাগিয়ে দিন না মহারাজ, যাতে এই সংসারের মায়া থেকে মুক্ত হতে পারি। লাটু মহারাজ, হ্যাঁ ব্যবস্থা তো আছেই, বাকি জানো তো, আগে মানুষ ভাঙের নেশা করে, ভাঙ ছেড়ে গাঁজা ধরে, গাঁজা ছেড়ে চরস খায়, চরস ছেড়ে মদ খায়, শেষে আফিম ধরে। আফিমের নেশা ধরলে কি আর ভাঙের নেশায় মন মজে? তোমাদেরও ওই আগে সংসার তোমাদের নেশা ধরিয়েছে। নাম যশ টাকা ইত্যাদির নেশা আগে কাটিয়ে ওঠো, তবেই তো আফিমের মৌতাত পাবে। এসব নেশার পর ব্রহ্মনেশা জাগে। এতে মশগুল হলে ভাং, গাঁজা, চরস, মদ আর অন্য কোনো নেশা ভালো লাগবে না। ওই নেশা করবে তো এসো।
এখানে বসো, দুটি দুটি খাও আর হরবকত তাঁর নাম লাও, নামের নেশায় বুঁদ হয়ে যাও, বাকি চালাকি করলে হবে না। ঠাকুর বলতেন, মনের অঙ্কট বঙ্কট থাকলে চলবে না। অঙ্কট বঙ্কট কি জানো? আরে ওই তো মায়া। তোমরা সংসারের নেশায় মজবে আর সংসারকে দুষবে, সংসার ছেড়ে আসতে চাইবে না, বাকি সংসারে থেকেও লড়তে পারবে না। একে উনি বলতেন অঙ্কট বঙ্কট। একবার এক ভক্ত মহারাজকে জিজ্ঞাসা করেন যে মহারাজ, আপনি নাম করতে বলেন, কিন্তু দেখছি যে আসক্তিগুলোর টানে নাম করতে ইচ্ছা যায় না। বিচার করতে বলেন, সেখানেও দেখেছি বারে বারে বিচারককে স্তম্ভিত করে দিয়ে আসক্তিগুলো মনের মধ্যে কিলবিল করতে থাকে। এখন বলে দিন কি উপায় আপনারা আসক্তিগুলোর মাঝে নাম ও বিচারের আসন পেতেছিলেন? লাটু মহারাজ, তোমাদের শুধু ওই এক কথা, নাম করি কেমন করে? আরে নাম করতে করতে নাম মনের মাঝে আপন বাসা বেঁধে নেয়, জানো? মন তো আসক্তির নেশায় ছুটছে, আসক্তিগুলো তো মনকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, তাদের মতো পাজি আর কে আছে? তাই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আসক্তিগুলোর প্রতি বৈরাগ্যবান হও আর নিত্য অভ্যাস করতে থাকো। অভ্যাস করতে করতে মন স্থির হয়ে আসবে। মন যত বিষয়ের দিকে দৌড়াবে তত মনের মধ্যে বিচার করতে থাকবে। আরে বিষয়গুলো তো অনিত্য, আজ আছে কাল নেই। অনিত্য জিনিস তোমার যতটুকু প্রয়োজন তাই নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। বেশি অনিত্যের বোঝা বাড়ালে সেখানে তো আর নিত্যবস্তু স্থান পাবে না। নিত্যবস্তু তো এক, ওই ব্রহ্মবস্তু। ব্রহ্ম ছাড়া সব অবস্তু জানবে। এমন করে মনকে বোঝাবে। বোঝাতে বোঝাতে দেখবে বিবেক জেগে উঠেছে। মনকে নাম জপ দিয়ে ঘিরে রাখতে হয়, না হলে মন বসবে কেন? দিনভর বিষয় নিয়ে মেতে থাকো আর 10-15 মিনিট কি 1 ঘন্টা তার নাম নাও, এমন করলে তো হবে না। দিনভর তার নাম নিয়ে মেতে থাকো আর 1 ঘন্টা কি 2 ঘন্টা বিষয় নিয়ে নাড়াচড়া করো, তাহলে দেখবে বিষয়গুলো আর তোমাদের মনকে টানতে পারছে না। কাম কামনা কিরূপে যায় এইরূপ একটি প্রশ্নের উত্তরে লাটু মহারাজ এক ভক্তকে বলেছিলেন, একখানা ঠাকুরের ছবি কাছে রেখে দেবে, কাম কামনা এলেই ছবিটিকে চোখের সামনে রাখবে, তাহলে আর ইন্দ্রিয়গুলো এধার ওধার যেতে পারবে না। সেই ছবি দেখতে দেখতে তোমার মনের কাম কামনা সব চলে যাবে, জানো? তার উপর নির্ভর করো, তাতে বিশ্বাস রাখো, দেখবে তিনিই সব বুদ্ধি জুটিয়ে দেবেন। আন্তরিক যদি তাঁর শরণ নিতে পারো তাহলে তোমার সব বখেরা তিনি তুরন্ত মিটিয়ে দেবেন। বাকি মন মুখ এক করে তাঁর শরণ নিতে হবে।
একবার একটি ভক্তকে লাটু মহারাজ ধ্যান করার বিষয়ে বলেছিলেন, ধ্যানে বসে এত বাজে কথা ভাবো কেন? মনকে একটু শাসন করতে পারো না? ভক্তটি লিখিয়াছেন, মনকে কুড়াইয়া আনিবার জন্য অনেক চেষ্টা করিতাম, কিন্তু পারিতাম না। শেষে বিরক্তি আসিয়া যাইত, ধ্যান হইতে উঠিয়া পড়িতাম। তাতে লাটু মহারাজ তাকে বলেছিলেন, বিরক্তি এলেও জপধ্যান ছেড়ে উঠে পড়তে নেই। বিরক্তির সময় জপধ্যান ছেড়ে উঠলেই সারাটা দিন মন বিরক্তিতে ভরে থাকে। তখন মনে হয় একে মারি, ওকে বকি, তাকে দুটো কড়া কথা বলি। তাই ঠাকুর বলতেন, জপধ্যান শেষে সঙ্গে সঙ্গে আসন ছেড়ে উঠতে নেই। আসনে বসেই 10-15 মিনিট ঠাকুরদের গান করতে হয়, তাহলে সারাটা দিন মন বেশ শান্তিতে থাকবে। মহারাজ আরও বলতেন, ভগবানের কাছে দরখাস্ত পাঠাও। এ দরখাস্ত কাগজে লিখতে হয় না, নিজের মনের পাতায় লিখে জানাতে হয়। মনের পাতায় লিখতে থাকো, হে ভগবান, আপনার নাম হামি যেন না ভুলি, আমি আপনার শরণ নিলাম, আমায় আপনার কাজে লাগিয়ে নিন আর আমার সব বখেরা মিটিয়ে দিন, সব সংশয় নাশ করুন। আপনি আমার স্বামী, আমার গুরু, আমার বাপ মা সব, আমি আপনার সন্তান, যাতে আমার কল্যাণ হয় আমায় সেই পথে নিয়ে চলুন। আপনার যা কাজ সব করিয়ে নিন, বাকি আপনার মায়া দিয়ে আমায় ভুলাবেন না। প্রভু, আমি তো আপনাকে দেখিনি, শুধু আপনার নাম শুনেছি, আমায় দয়া করে আপনার করে নিন। এমনিভাবে হররোজ বলতে বলতে একদিন তার নেক নজর পড়বে, তখন আর কোনো ভাবনা নেই, তিনিই তোমায় চালাবেন, কোন কাজ করতে হবে বা হবে না সব বলে দেবেন। আগে বিচার দিয়ে অহংকারকে মুষড়ে ফেলো, তাহলেই সব গণ্ডগোল মিটে যাবে। আমি বড়, এ ভাব থেকেই তো অহং জেগে ওঠে। ভাববে, আরে আমার চেয়ে কত বড় বড় লোক রয়েছে, আমি তো সামান্য লোক, আমার কি ক্ষমতা? সংসারে আমি তো নিজের জোরে আসিনি, ভগবানই তো দয়া করে হামায় এখানে এনেছেন ও সংসারে লাগিয়েছেন, তার সংসারে আমি খাটছি। আমার মতো পরাধীনের তো অহংকার সাজে না। এমনি করে বিচার করলে তবে অহং চলে যায়, জানো। একদিন এক হিন্দুস্তানি ভক্ত জিজ্ঞাসা করলেন, মহারাজ, গার্হস্থ্য আশ্রমের কর্তব্য কি? তাতে লাটু মহারাজ যা বলেছিলেন তার চুম্বক দেওয়া হলো। সংসারে থেকে পরনিন্দা পরচর্চা করতে নেই, তার চেয়েও সে সময়টা ঘুমানো ভালো। যেখানে পরনিন্দা পরচর্চা হচ্ছে দেখবে, সেখান থেকে উঠে আসবে। অপরের গুণগুলো সবসময় দেখতে চেষ্টা করবে, তাহলে আর তার দোষগুলো চোখে পড়বে না।
অপরের দোষ খুঁজে বেড়ালেই সেই দোষগুলো তোমার ঘাড়ে চাপবে। সংসারে আপনার দুঃখ যেমন বোঝো, অপরের দুঃখ তেমনি বুঝতে হয়। পারতপক্ষে জীবকে বাঁচাবার চেষ্টা করবে, তাদের হিংসা করবে না। কেউ কোনো উপকার করলে তা ভুলতে নেই, তার কাছে কৃতজ্ঞ হয়ে থাকতে হয়। যতই অন্যায় করুক, ক্ষমতা থাকলে আত্মীয়দের দুটো ভাত দিতে কাতর হতে নেই। সংসারে থেকে ঋণ বাড়াতে নেই, ঋণ থাকলেই অশান্তি বাড়ে। সংসারে থেকে পবিত্র হতে চেষ্টা করতে হয়, সৎ বিচার নিয়ে থাকতে হয়। বিবেকের কাছে যেসব কাজ ছোট মালুম হবে সেসব কাজ করতে নেই। সংসারে থেকে ভগবানকে ভুললে চলবে না, তাঁর নাম নিয়ে পড়ে থাকতে হবে। সকাল সন্ধে তাঁর নাম জপ করতে হবে। পারো তো রাত্রে ঘুম থেকে উঠে তাঁকে স্মরণ করতে চেষ্টা করবে। ভগবানের কৃপাকণা কেমন করে আমাদের উপর পড়বে মহারাজ? এক ভক্তের এই প্রশ্নের উত্তরে লাটু মহারাজ বলেছিলেন, আরে তলা মানে উপস্থ আর নোলা জিহ্বা রুখে অর্থাৎ সংযত করে জপ অর্থাৎ জপ করো আর মাপো অর্থাৎ দান করো, তাহলেই দেখবে তিনি কৃপা করছেন। অর্থাৎ উপস্থ আর জিহ্বা এই দুটো সংযত করে জপ করো আর দান করো, তাহলেই দেখবে তিনি কৃপা করছেন। মনে হয় এই কয়টি কথায় জগতের সমগ্র সাধন রহস্য লুক্কায়িত রহিয়াছে। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।